ওদেরকে মুখ খুলে খুলে কর পাজান একটু ডাক।
মা ভিন্ন বাপ ভিন্ন কিন্তু তারা ভাই। হ্যাঁ, জানবো এমনই এক রহস্যময় সম্পর্কের কথা, যাদের মা ভিন্ন ছিল বাপ ভিন্ন ছিল কিন্তু তারা সম্পর্কে দু ভাই ছিলেন এবং শুধু দুই ভাই ছিলেন নয়, এক বিরাট পৌরুষত্বের অধিকারী ছিলেন তারা, কিন্তু বিরাট পৌরুষত্বের অধিকারী এবং তাদের কৃতিত্ব কিন্তু বর্তমান সমাজে এবং প্রাচীন কাল থেকে এক বিশাল কৃতিত্বের কথা চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং তারা পূজ্য ব্যক্তি হয়ে দাঁড়িয়েছেন। মহাভারতের সেই সম্পর্কিত চরিত্র কারা ছিলেন এবং তাদের কী কৃতিত্ব ছিল সেগুলি আজকে আমরা আজকের ভিডিওতে জানবো। জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সঙ্গে থাকুন এবং জানতে থাকুন। বংশ পরিচয় কাদের? মহাভারতের। মহাভারতের যে সমস্ত ক্যারেক্টারগুলো ছিলেন তাদের বংশ পরিচয় একটু জানব। আমরা দেখতে পাই একদিকে যুধিষ্ঠির, তাই না, পাণ্ডব পাণ্ডব পাণ্ডব, কৌরব কৌরব এবং অন্যদিকে আছে কে? দ্রৌপদী, দ্রৌপদী। এই তিনজনা মেন, আর একজন আছেন যিনি বিশিষ্ট, সেই বিশিষ্ট ব্যক্তির কথা আমরা শেষে জানব। পাণ্ডব কি করে আসলো? মহাভারতের বংশ পরিচয় জানতে গেলে আমাদের শুরু করতে হবে। প্রথমে আমরা দেখব এই পাণ্ডব কে ছিলেন, কৌরব কে ছিল, দ্রৌপদী কে ছিল, সেটি আগে জেনে নিই। পাণ্ডব পাণ্ডব ছিলেন অম্বালিকার বংশধর। অম্বালিকার সন্তান ছিলেন পাণ্ডু। পাণ্ডু, এই অম্বালিকার সন্তান পাণ্ডু এবং অম্বিকার সন্তান কে ছিল? অম্বিকা। অম্বিকার সন্তান ছিলেন কে? অম্বিকার সন্তান ছিলেন ধৃতরাষ্ট্র। অম্বা বা অম্বিকা, অম্বাও বলা হয়। অম্বা কে ছিলেন? ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র। এই পাণ্ডু এবং ধৃতরাষ্ট্রের বংশ। আর এদিকে দ্রৌপদী যজ্ঞ থেকে উৎপন্ন হয়। কে করেছিলেন? দ্রুপদ। দ্রুপদ প্রতিশোধ নেওয়ার জন্য, কার প্রতিশোধ নেওয়ার জন্য সেটিও জানবো আমরা। দ্রুপদ কন্যাকে দ্রৌপদী এবং পুত্র কে ছিলেন? পুত্র ছিলেন ধৃষ্টদ্যুম্ন। ধৃষ্টদ্যুম্ন। পাণ্ডুর সন্তান কারা ছিলেন দেখব। পাণ্ডুর সন্তান, পাণ্ডু এখানে পৃথা আর কুন্তির, কুন্তি পত্নী ছিলেন। এই কুন্তির সন্তান কারা ছিলেন? ধৃতরাষ্ট্র, যুধিষ্ঠির, যুধিষ্ঠির, ধর্মরাজ যুধিষ্ঠির যমের সন্তান নামে পরিচিত। যমরাজের সন্তান নামে পরিচিত কে ছিলেন? যুধিষ্ঠির। যুধিষ্ঠির। তারপরে ছিলেন ভীম। ভীম ছিলেন বায়ুর সন্তান ভীম। অর্জুন ছিলেন ইন্দ্রের সন্তান। অর্জুন, নকুল এবং সহদেব। কারা কারা ছিলেন? এখানে ছিলেন নকুল, সহদেব। সহদেব, নকুল, সহদেব। এদিকে গেল পাণ্ডুর, এদিকে অম্বিকা বা অম্বা হচ্ছে ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর, ধৃতরাষ্ট্র আর গান্ধারীর সন্তান কারা ছিলেন? এই যে 100 জন, দুর্যোধন, দুর্যোধন, তারপরে দুঃশাসন, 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 আর কারা ছিলেন? আরও ছিলেন যারা, তারা ছিলেন বিকর্ণ, চিত্রসেন, চিত্রসেন এবং এইভাবে 100 জন সন্তান ছিল, মানে 100 জন ভাই ছিল দুর্যোধনরা, ধৃতরাষ্ট্র গান্ধারীর পুত্র ছিলেন এবং একজন কন্যা ছিলেন কে? তিনি হচ্ছেন দুঃশলা। দুঃশলা নামে একটি কন্যা ছিলেন, যার বিবাহ হয়েছিল কার সঙ্গে? যার বিবাহ হয়েছিল জয়দ্রথের সঙ্গে। জয়দ্রথের সঙ্গে, হ্যাঁ, জয়দ্রথের সঙ্গে বিয়ে হয়েছিল কার? দুঃশলার। হ্যাঁ,
তখন কি দেখি
একটু পড়িয়ে নিই তারপরে, হ্যাঁ একটু পড়িয়ে নিই।
তুমি করবা ভিডিও?
কি
তুমি আগে কথা দিত ভিডিও পাবে মনে নাই, ওই নাই না
কি
করে নি জানি তুমি।
এখানে আমরা কৌরব আর পাণ্ডবদের পরিচয়টা এখানে দেখতে পাচ্ছি এবং অম্বিকা বা অম্বা ধৃতরাষ্ট্র গান্ধারীর দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ, চিত্রসেন, দুঃশলা এবং দুঃশলার বিয়ে হয়েছিল জয়দ্রথের সঙ্গে।
ফোন করে এনে দিলেন, ফোন করে এনে তোমার দলকে দেবে তোমার
এবার
তুমি আগে করতা, আগে যে বাজায় নাই যে
আর এদিকে দ্রুপদ কি করলেন? দ্রুপদের কাহিনীটা আমরা জানি। দ্রুপদ হচ্ছে ভারদ্বাজের কাছে শিক্ষা লাভ করছিলেন দ্রুপদ এবং দ্রোণাচার্য। দ্রুপদ আর দ্রোণাচার্য যখন শিক্ষা লাভ করছিলেন, শিক্ষা লাভের পরে দ্রুপদ রাজসভায় ফিরে যান, রাজার সন্তান ছিলেন। একদিন কি করেন দ্রোণাচার্য, আর্থিক সংকট দেখা দেয়, দ্রোণাচার্য তার সবাই যায়, বন্ধু একসঙ্গে পড়াশোনা করেছেন, শিক্ষা লাভ করেছেন, উনি আশা নিয়ে যান যে ওখান থেকে কিছু পাবেন বলে। সেখানে গিয়ে বন্ধুর আহ্বান করেন, বন্ধুর তার সেই সভাতে তার সঙ্গে বিভিন্ন রকম অপমানজনক ব্যবহার করে এবং সেই অপমানের বদলা নিতে কি করেন, যুদ্ধ হয়েছিল এর আগে জানি, অর্জুনের কাছে সেই পরাজিত করেন এবং সেখান থেকে অপমান হওয়ার পরে দ্রুপদ প্রতিশোধ নেওয়ার জন্যে যজ্ঞ করেন এবং যজ্ঞ থেকে ধৃষ্টদ্যুম্ন এবং দ্রৌপদী, দ্রৌপদী অ্যাকচুয়ালি কৃষ্ণা, দ্রৌপদীর নাম হচ্ছে কৃষ্ণা।
কত কাজ আছে জ্বর আমার ঠান্ডার মধ্যে কাজ এত কাজ জ্বর আবার মোড়া দেব তারপরে মারুম ভাত খাবে,
কি নাম হচ্ছিল? কৃষ্ণা নামে একটি কন্যা সন্তান প্রাপ্ত হন।
যখন যা খাইবে খাবে, মাইটা খাইবে, খাইয়ে খাইয়ে মোড়া হইবে, রুটি খাইবে, দুধ খাইবে, মাছ খাইবে, মাংস খাইবে,
কৃষ্ণা নাম্নী একটি কন্যা সন্তান হয়েছিল, যিনি দ্রৌপদী নামে পরিচিত।
যত টাকা মারলে
এবার ভারদ্বাজ, এই যে ভারদ্বাজ শিষ্য ছিলেন আরেকজন ক্যারেক্টার, মহান ক্যারেক্টার, সেটাও দেখে নিই। ভারদ্বাজ বা ভরদ্বাজ,
নাই গেছে।
ভারদ্বাজ বা ভরদ্বাজ। ভারদ্বাজের সন্তানকে দ্রোণাচার্য। দ্রোণাচার্য, দ্রোণাচার্য আর কৃপি, কৃপির সঙ্গে বিবাহিত হন। কৃপি দ্রোণাচার্য এবং কৃপির সন্তান হচ্ছেন অশ্বত্থামা। অশ্বত্থামা,
বন্ধ করো কেন?
অশ্বত্থামার কথা আমরা জানি। আর অর্জুন, অর্জুনের সন্তান ছিলেন, হ্যাঁ, অর্জুনের সন্তান অর্জুন এবং এখানে সুভদ্রা। সন্তান কে ছিলেন আমরা জানি, অভিমন্যু। অভিমন্যু, অভিমন্যুর কার সঙ্গে বিবাহ হয়? অভিমন্যুর বিবাহ হয়েছিল ভিডিও এই হয়ে গেল তো, নড়াই না, ভিডিও হচ্ছে। হ্যাঁ, এই যে ভিডিও হচ্ছে, ইউটিউবে দেখবে না তুমি?
কি বিদায়?
হুম
এই আবার কি? এই যে কাকা, এই আবার কি?
হ্যাঁ, ও ওটা ঘর বাঁধার, ঘর বাঁধার জিনিস।
বোমা
হুম, তুমি ঠাকুমার কাছে যাও একটু, আমি এখনই আসছি। হুম, সরি, একটু ডিস্টার্ব হয়ে গেছিলো। অর্জুনের পুত্র আমরা দেখলাম, অর্জুনের পুত্র হচ্ছে অভিমন্যু। অর্জুন এবং সুভদ্রা, অর্জুনের পুত্র অভিমন্যু। অভিমন্যু কার সঙ্গে বিবাহ হয়? অভিমন্যুর বিবাহ হয় উত্তরার সঙ্গে, বিরাট রাজ উত্তরার সঙ্গে, উত্তরার সঙ্গে বিবাহ হয়। উত্তরার এবং অভিমন্যুর সন্তান ছিল পরীক্ষিত। পরীক্ষিত, পরীক্ষিত। এইভাবে ধীরে ধীরে বংশ পরম্পরা চলতে থাকে। এবং এখানে যেখানে আসলাম ভারদ্বাজ, দ্রোণাচার্য, কৃপির সন্তান অশ্বত্থামা, দ্রৌপদ, এই যে সমাজে বংশ পরিচয়, এদের নিয়ে কিন্তু ঝামেলাটা হয়েছিল, মহাভারতের কাহিনী হয়েছিল এবং একে অপরের সঙ্গে সম্পর্কিত ছিলেন বিভিন্ন রকমভাবে এবং বিভিন্ন কারণে কিন্তু মহাভারতের যুদ্ধ সংগঠিত হয় আমরা জানি। এবার আসল যেটা কথা, যে মাতা ভিন্ন পিতা ভিন্ন, কিন্তু তারা সম্পর্কে ভাই। এই রহস্যময়ী সম্পর্ক কাদের মধ্যে ছিল, কিভাবে তাদের এরকম সম্পর্ক হলো, কে ছিল মাতা কে ছিল পিতা, সেটি এখন কিন্তু আসল বিষয় আজকে আমরা জানব।
তো <clears throat> যারা জ্ঞানাঙ্গন চ্যানেলে সদস্য আছো, দর্শক আছো, তাদের অনুরোধ করছি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং নতুন হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। সঙ্গে সঙ্গে লাইক শেয়ারের সঙ্গে সঙ্গে নতুন যারা আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবে, কারণ এরকম গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু আগামী দিনে আরও আসতে চলেছে। বিভিন্ন রকম প্রাচীন কথা এবং কিভাবে সেই প্রাচীন কথা বা রহস্যের মধ্যে, গল্পের মধ্যে সায়েন্টিফিক্যালি বিষয় লুকিয়ে আছে, সেইগুলো সায়েন্টিফিক্যালি বিষয় ব্যাখ্যাগুলো কিন্তু ভাঙার চেষ্টা করা হবে এই ক্লাসে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে দিয়ে। এবং এই বিশিষ্ট ব্যক্তির জন্য বিশিষ্ট প্রাচীন রহস্যের মধ্যে, প্রাচীন ভারতবর্ষের সামাজিক ইতিহাসের মধ্যে, সামাজিক আচার ব্যবহারের মধ্যে কোন ধরনের যৌক্তিকতা লুকিয়েছিল সেগুলি কিন্তু আলোচনা করা হবে। এবার আমরা দেখব রহস্যময়ী মাতা ভিন্ন, মাতা ভিন্ন, পিতা ভিন্ন, কিন্তু তারা দুই ভাই ছিলেন। কারা ছিলেন তারা এবার আমরা দেখব। মাতা ভিন্ন, পিতা ভিন্ন। ইংটা শেষের মুহূর্তে, যাই হোক একটু লেখাটা আবছা আবছা হবে। মাতা ভিন্ন, পিতা ভিন্ন, ভিন্ন পিতা ভিন্ন, কিন্তু দুই ভাই, কিন্তু তারা সম্পর্কে ভাই। কারা ছিলেন সেটাই দেখব। মহাভারতের সেই রহস্যময়ী ক্যারেক্টার কারা ছিলেন আমরা জানি। প্রতীপ রাজার বিখ্যাত সন্তান ছিলেন প্রতীপ। প্রতীপ রাজার বিখ্যাত সন্তান ছিলেন কে? শান্তনু। শান্তনু। এই শান্তনু কি করেন, একদিন শিকার করতে যান বা ভ্রমণে যান, গঙ্গার তীরে ভ্রমণে যান। আর সেখানে গিয়ে ঘুরতে গঙ্গা দেবীকে দেখতে পান এবং গঙ্গা দেবীর সঙ্গে তার হচ্ছে প্রণয় হয়। প্রণয় হওয়ার পরে তাদের বিবাহ সম্পন্ন হয়। শান্তনুর সঙ্গে গঙ্গা দেবীর বিবাহ হলেন। শান্তনু প্লাস কে? গঙ্গা দেবী। গঙ্গা, শান্তনু প্লাস গঙ্গা দেবীর বিবাহ হয় এবং তাদের এক তেজস্বী সন্তানের জন্ম হয়, যিনি ছিলেন দেবব্রত। কে ছিলেন? দেবব্রত। দেবব্রত নামে এক সন্তানের জন্ম হয়, যিনি পরবর্তীকালে Vishma নামে পরিচিত হন। কিভাবে Vishma নাম হলো সেটাও জানবো। এই গেল, ইনি হচ্ছেন মহাভারতের এক রহস্যময় ক্যারেক্টারের মধ্যে একজন, শান্তনু এবং গঙ্গার সন্তান দেবব্রত, যিনি Vishma নামে পরিচিত হন। অন্য আরেকজন ছিলেন, তিনি কে ছিলেন? তিনি ছিলেন শান্তনু দেখো এখানে রহস্যটা শুরু হয়েছে। শান্তনুর স্ত্রী কিন্তু দেবব্রতের পিতা নয়, তার যে সম্পর্ক মাতাও নয়। কিভাবে এবার সম্পর্ক হলো? দেবব্রতের পিতা নয়, কে ছিলেন পরবর্তীকালে? এবং অন্যদিকে একজন বিখ্যাত Mahabharat এর ক্যারেক্টার পরাশর ঋষি। পরাশর ঋষি ভ্রমণ করতে করতে এক দাসকন্যার রূপে মুগ্ধ হয়ে কি হয়, তাদের ঔরসে একজন সন্তানের জন্ম হয়। কে ছিলেন? পরাশর ঋষি এক সুন্দরী রমণীর রূপে মুগ্ধ হয়ে তাদের ঔরসে এক সন্তানের জন্ম হয়। তিনি কে ছিলেন? তিনি ছিলেন সত্যবতী। সত্যবতী। এবার দেখো, এই যে সত্যবতী আর পরাশরের সন্তান ছিলেন বেদব্যাস। বেদব্যাসজি খেয়াল করবে, এখানে কিন্তু রহস্যটা লুকিয়ে আছে। পরাশর সত্যবতী সন্তান বেদব্যাস, এদিকে শান্তনু গঙ্গার সন্তান দেবব্রত। এই শান্তনু কি হয়, শান্তনু একদিন ঘুরতে ঘুরতে যান এবং সেই দাসকন্যার, জনৈক দাসকন্যা সত্যবতীর রূপে মুগ্ধ হয়ে কি করেন, তার পিতার কাছে, সত্যবতীর পিতার কাছে তার বিয়ের সংবাদ পাঠান। কিন্তু সত্যবতীর পিতা একটি শর্ত দেন শান্তনুকে। সত্যবতীর পিতা কি শর্ত দিয়েছিলেন? যে সত্যবতীর গর্ভে যে সন্তান আসবে তাকে কিন্তু তার সমস্ত রাজ্যের অধিকার দিতে হবে, সিংহাসনে বসাতে হবে। এই সংবাদ শোনার পরে শান্তনু ওখান থেকে নিরাশ হয়ে ফিরে আসেন, কারণ তার বড় ছেলে ছিল দেবব্রত, তাকে অত্যন্ত ভালোবাসতেন, তাই এই প্রস্তাবে রাজি হন না। কিন্তু মুগ্ধ হয়ে গেছিলেন, মনমরা হয়ে থাকে বিভিন্ন রকমভাবে, রাজ্যের বিভিন্ন কাজে আর মন লাগে না। এই বিষয়টি দেবব্রত ধীরে ধীরে খেয়াল করতে থাকেন, পিতা আনমনা কেন, কোনো কাজে মন নেই, খাবার দাবারে মন নেই, কি হয়েছে না হয়েছে। বড় হয়ে গেছে সন্তান, ধীরে ধীরে কী করেন, পিতার এই কারণ মানে মন মরার কারণটি অনুসন্ধান করতে থাকেন। অনুসন্ধান করার পরে কাহিনীটি জানতে পারেন এবং সন্তান কি করলেন তখন, সন্তান দেখো পিতার মন ঠিক করার জন্য উদ্যোগী হয়ে সেই মায়ের বাবার কাছে, এখানে মা হয়নি তখন, সত্যবতীর বাবার কাছে যান এবং খুলে বলেন ঘটনাটি। তখন সত্যবতীর বাবা সেই ঘটনাটি বলেন যে বিয়ে দিতে পারি, কিন্তু তুমি ওই রাজ্যের অধিকার থেকে বঞ্চিত হবে, আমার মেয়ের গর্ভে যে সন্তান হবে তারাই কিন্তু সিংহাসনে বসবেন। এই ঘটনা ঘটার পরে বাবার খুশির জন্যে ভীষ্মদেব বললেন ঠিক আছে তাই হবে। কিন্তু সত্যবতীর পিতা, মানে সত্যবতীর পিতা তাতেও কথাতেও বিশ্বাস করতে পারছিলেন না। তখন Vishma প্রতিজ্ঞা করেন যে আমি চিরদিন কুমারী হয়ে থাকবো, মানে কুমার হয়ে থাকবো, কোনোদিন বিয়ে করব না। এই ভীষণ প্রতিজ্ঞা নিয়াতেই তার নাম ভীষ্মদেব হয়ে যায়। এবার তাদের বিয়ে হয়, শান্তনু এবং সত্যবতীর বিয়ে হয় এবং সন্তান হয় কারা? এই শান্তনু,
দাও দাও,
হ্যাঁ, এই শান্তনু এবং সত্যবতীর সন্তান হয় বিচিত্র বীর্য,
ফোন চালাইয়ে
বিচিত্র বীর্য এবং চিত্রাঙ্গদ,
কোথায় জোরে কেন?
বিচিত্র বীর্য এবং চিত্রাঙ্গদ। চিত্রাঙ্গদ মারা যান, বিচিত্র বীর্যের বিয়ে হয় অম্বা এবং অম্বালিকার সঙ্গে, অম্বা এবং অম্বালিকার সঙ্গে। সেই অম্বা আর অম্বালিকারই সেই বংশ পরম্পরা চলতে থাকে। এখানে দেখো দেবব্রত এবং বেদব্যাসের যে সম্পর্কটা আছে, খেয়াল করে দেখো, দেবব্রত বেদব্যাসের যে সম্পর্ক, সেখানে পিতা মাতা দেবব্রতের ভিন্ন, এখানেও পিতামাতা বেদব্যাসের ভিন্ন, কিন্তু পরবর্তীকালে শান্তনুর সঙ্গে কি হয়, সত্যবতীর বিয়ে হয়, কিন্তু এরা একে অপরের মাতা পিতার কিন্তু সন্তান নয়। এনাদের সন্তান শান্তনু আর সত্যবতীর সন্তান ছিলেন বিচিত্র বীর্য এবং চিত্রাঙ্গদ। তাদের সন্তান থেকে পাণ্ডব কৌরব বংশ সৃষ্টি হয়। কিন্তু দেবব্রত বেদব্যাস বাবা মা ভিন্ন হওয়া সত্ত্বেও এই যে বিয়ে হয়েছিল সেই সম্পর্কে তারা ভাই ভাই হয়ে যায়। এই ছিল রহস্যময় মহাভারতের কাহিনীর সেই সম্পর্ক এবং বিভিন্ন যে বংশ পরম্পরা তাদের পরিচয়।
হ্যাঁ বুঝতে এই তো পরে রান্ধলাম, পরে হাইরে নি
আশা করছি ভালো লাগবে। সকলেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সকলে।
হাইরে নি কইরে দেবেন দুধ মুখ একটা।
কি করে কাকা? কি করো তুমি?
এই।